আরজিকর নিয়ে যতটুকুন বলা যায় ততটুকুনি কম। কত কত কথা সামনে চলে আসছে, আসছে অনেক অনেক ডাক্তারদের নাম। সন্দীপ ঘোষের সাথে ডানাত দেবাশিস সোম, সেই দেবাশিস সোমকে সেদিন নয় আগস্ট ঘটনার দিন পাঁচবার ফোন কল করা হয়েছে। কিন্তু কেন কেন এতবার ফোন কল? সাড়ে নটার সময় বডি পাওয়া গেছে, সেখানে দশটা দশে পুলিশকে ইনফর্ম করা হয়েছে, সাড়ে এগারোটার সময় পুলিশ এসেছে, হুম, এবং বারোটা চৌচল্লিশে ভিকটিমকে ঘোষণা করা হয়েছে সে নেই আর। ঠিক বারোটা পঞ্চাশে প্রথম কল, বারোটা চৌচল্লিশে যখন এই ভিকটিমকে ঘোষণা করা হয়েছে তখন তার প্রথম কল এসেছে দেবাশিস সোমের সন্দীপ ঘোষের কাছে। তারপর একটা আঠাশে আবার ফোন, একটা আঠাশে আবার ফোন, তারপর পাঁচটা ফর্টি নাইনে আবার ফোন, পাঁচটা ফিফটি ওয়ানে আবার ফোন, মানে একদিনে চারটা ফোন। এবং ছটা দশে ছটা দশে পোস্টমর্টম করা হয়েছে, যেখানে বিকেল চারটের পর পোস্টমর্টম করার কোনো রকম নিয়ম নেই। তাহলে কি এরকম তাড়াহুড়ো ছিল যে হসপিটালে আটচল্লিশটা চেম্বার এবং ফোর ডিগ্রিতে যে কোনো ডিসিসড বডি রাখার ইসে আছে, ক্ষমতা আছে বা রাখা যায়, সেখানে রাখা হয়নি। কারণ যদি রাখা হতো তাহলে যে কোনো সময় আবার সেকেন্ড টাইম অটোপসি করতে বলতে লাগতো, তার জন্য রাখা হয়নি। সন্দীপ ঘোষ সম্বন্ধে যত কিছু বলা তত কিছুই কম। তার আন্ডারে জুনিয়র ডাক্তার কিছু থাকতো এবং তারাই কিনা ওই নেক্সাস চালাতো। সেই নেক্সাসে তাদের কথা মতো চলতে লাগবে, কোন রুগী ভর্তি হবে না হবে সেটাই, স্টুডেন্ট ভর্তির নামে পয়সা আনা নেওয়া দেওয়া, এবং এইসব স্টুডেন্টদেরকে যদি পড়াশোনা নাও করে তাহলেও পাশ করে দিতে লাগবে, সেখানে কোনো রকম চলবে না, যা কিছু ওরা বলে তাই চলবে। গেস্ট হাউসকে উনি মদের আখড়া বানিয়ে দিয়েছিলেন। সেই গেস্ট হাউসটা রাখা হয়েছিল পরীক্ষা নেওয়ার সময়, যখন বাইরের থেকে অনেক সময় আসেন প্র্যাকটিক্যাল নেওয়ার সময়, তাদের জন্য রাখা হয়েছিল সেই সেই এক্সামিনারদের জন্য। সেই গেস্ট হাউসটার মধ্যে পুরোপুরি মদের আসর বসানো হয়েছে। শুধু তাই না, কলকাতা কালেকটিভিটিস বলে একটা ক্যান্টিন উইদাউট কারোর অর্ডার, না গভর্নমেন্ট অর্ডার না কোনো অর্ডার ছাড়া উনি ইলিগেলভাবে আনঅথরাইজড একটা ক্যান্টিন চালাতেন। জানুয়ারি তেইশে চারটা বডি উনি হাফিস করে দিয়েছিলেন ডিউ টু ওয়ার্কশিপ ওয়ার্কশপ, আর সেই ওয়ার্কশপের জন্য উনি নিতেন প্রচুর টাকা। সেই ওয়ার্কশপের জন্য মানা করেছিলেন তৎকালীন ডাক্তার, হ্যাঁ, যিনি কিনা ফরেন্সিক ডিপার্টমেন্টে ছিলেন, এবং তাকে তার স্টুডেন্ট দ্বারা বলা হয়েছে যা বাঁকুড়া যা, এবং তাকে মাল বলে গালিগাল করা হয়েছে। এই হচ্ছে সন্দীপ ঘোষ এবং তার নেক্সাস টিম। জুনিয়র ডাক্তাররা মদ খেত এবং মদ খেয়ে যে কোনো সময় যে কোনো ডাক্তারকে উপর ভয় দেখানোর কাজ করতো। হুম আর দু হাজার তেইশে সেই মরদেহ নিয়ে তো বললামই ওয়ার্কশপ করার জন্য, এবং সেই ডক্টরকে বলা হয়েছে যা তুই বাঁকুড়া চলে যা, মানে কাকে কোথায় পোস্টিং দেওয়া হবে, স্বাস্থ্য দপ্তর কাকে কোথায় ট্রান্সফার করবে, সেই ট্রান্সফার করার ভারটাও কি ছিল সন্দীপ ঘোষ এবং তার নেক্সাসদের? এটাই জানতে ইচ্ছে করে। শুধু তাই না, সিসিটিভির ক্যামেরা যে দিকটা দেখাটা রাখা হয়েছে সেখানটা অনেকটা জায়গা কমিয়ে আছে। সিঁড়িতে উঠে যদি কোনো সেমিনার বিল্ডিংয়ে ঢোকে তাহলে কিন্তু তাকে আর দেখা যাবে না, সে কিন্তু সিসিটিভির আন্ডারে আসবে না। সেই রাতে সিঁড়ি দিয়ে কেউ এসেছে কিনা সেটাও জানে না। ঘটনাটা ঘটেছে আরজিকর হসপিটালে, তাহলে কেন সে প্লেস অফ অকারেন্সের সময় বাইরের ডাক্তার এস কুমার নামে একজন ডাক্তারকে, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের পদাধিকারীকে এবং এ দে নামে ওদেরকে পাওয়া গেছে সেদিন সেমিনার বিল্ডিংয়ে এবং সেমিনার হলে, এবং তাদের হ্যান্ডপ্রিন্টও পাওয়া গেছে। কিন্তু আরজিকরের ভেতরে ঘটনাতে ওদেরকে ফোন করে কেন আনানো হলো? ডাক্তার শুভঙ্কর, ডাক্তার সৌমিত্র, এদের সাথে সবসময় ওনার আলাদা একটা বন্ধন থাকতো। কিসের জন্য? কিসের জন্য সে বন্ধন? তো তাই না, যারা পোস্টমর্টম করেছে তাদের মধ্যে চারজনের নাম হচ্ছে মূল দেবাশিস সোমের আন্ডারে চারজনের নাম হচ্ছে doctor M Banerjee, doctor Rina Rina and doctor A Biswas. এই এ বিশ্বাস ছিল প্রচণ্ডভাবে এই প্রিন্সিপালের ক্লোজ হ্যান্ড। এই পোস্টমর্টম রিপোর্ট দেখার পর জে ই জালাল, যিনি কিনা পোস্টমর্টম ডিপার্টমেন্টেরই বিশেষজ্ঞ ছিলেন, উনি বলেছেন so many so many malfunctionings there, প্রচুর জিনিস এটা কিনা লুকিয়ে গেছে যেটা কিনা রিপোর্টে দেখানো হয়নি। পোস্টমর্টম রিপোর্টে প্রথম থেকেই কারচুপি, মানে প্রত্যেকটা জায়গাতে কারচুপি করে রাখা হয়েছে। যেমন করে ওই পাশের রুমটা ভাঙা হয়েছে সো that কোনো হাতের প্রিন্ট কিচ্ছু না পায়। বেসিনটা ভাঙা হয়েছে কারণ বেসিনের মধ্যে হাত টাতগুলি ধোয়া হয়েছে, তার জন্য কোনো রকম প্রুফ সিবিআই পাবে কোথায়? হাতের প্রিন্ট, ইসের প্রিন্ট কিছুই তো নেই, সব তুরন্ত ধোয়া ফেলেছে। নটা দশে যখন, সাড়ে নটার সময় যখন বডি পাওয়া গেছে, মেয়েটার মা বাবাকে সাড়ে বারোটার সময় দেখা কেন গেল? এই সাড়ে তিন ঘন্টার মধ্যে ওরা কি কি জিনিস লুকিয়েছে? কেন বাইরের ডাক্তারদেরকে এই আরজিকর হসপিটালে ছিল অবাধ গতি, কি এমন কাজ হতো? স্বাস্থ্য ভবনের বিভিন্ন কথাবার্তাও কিন্তু এখানে হতো, কোন ডাক্তারকে ট্রান্সফার করা হবে, কোন ডাক্তারকে রাখা হবে, সব কিছুই নাকি আরজিকরের এই সন্দীপ বাবুই করতেন, এতটাই ওনার পাওয়ার ছিলেন। এইবার সঞ্জয় রায় এতদিন বলে এসেছিলেন যে আমি করেছি, আমি করেছি, যা হবার তা করো, কিন্তু লোয়ার কোর্টে কালকে নেওয়ার পর সঞ্জয় রায় সম্পূর্ণভাবে বলে দিয়েছে যে এটার সাথে কোনো রকমভাবে আমি যুক্ত নয়। এমনকি কেঁদেওছে, কাদার পর বলেছে ও নাকি সেমিনার রুমে ঢুকে নাই, ও নাকি একটু উকি মেরেছিল। ঠিক আছে, আজকে সঞ্জয় রায়ের পলিগ্রাফি টেস্ট হয়েছে। গতকালই সন্দীপ ঘোষ এবং ওই চারজন ডাক্তারের পলিগ্রাফি টেস্ট হয়েছে। সঞ্জয় রায়ের পলিগ্রাফি টেস্টের সাধারণ কোশ্চেনগুলি করা হয়েছিল, যেমন তোমার নাম কি, টমেটোর রং কি, হ্যাঁ আমি যে কতটুকু যে জানতে পেরেছি সাধারণভাবে তুমি কিসে আসা যাওয়া করো, আর যে কথা তোমার কী সম্পর্ক, সন্দীপ ঘোষকে তুমি চেনো কি, সেদিন রাত্রে তুমি কি ধর্ষণ করেছিলে, তুমি কি মেরেছিলে, এরকম কথাগুলি দিয়ে প্রশ্ন করতে হচ্ছে। তুমি কি সেমিনার রুমে ঢুকেছিলে, মানে নরম নরম কোশ্চেন থেকে গিয়ে গরম গরম কোশ্চেন করা হয়েছে। সেইভাবে সন্দীপ ঘোষকেও নানা রকমভাবে কোশ্চেন করা হয়েছে। প্রথম কথা যেরকম আকাশের রং কী, আপনি কি কি কাজ করেন ওখানে, কি কি ডিপার্টমেন্ট আপনাকে দেখতে লাগে, এইভাবে করতে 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 আপনি কি পুলিশকে খবর দিয়েছিলেন, আপনি প্রথম ঘটনা কাকে জানতে পারলেন, কিভাবে জানতে পারলেন এবং কি দেখলেন, আপনি কাকে কাকে খবর দিয়েছিলেন, ঘটনা জানার পর আপনি কাকে কাকে ফোন করেছিলেন, এগুলি ছিল কোশ্চেন। মোটামুটি ষোলো থেকে সতেরোটা কোশ্চেন দুজনকেই করা হয়েছে। কিন্তু সঞ্জয় রায় একটা কথা বলেছে যে সে নাকি সেই রুমে সেই রাতে ঢোকেনি, সে কাঁদতে কাঁদতে বলেছে সে নাকি উকি দিয়েছে। পলিগ্রাফি টেস্টে এক্স্যাক্টলি ও কী আনসার দিয়েছে সেটা এখন পর্যন্ত আমার কাছে আসে নাই। তার থেকেও বড় কথা, যে কথাটা এতক্ষণ এতদিন বলা হয়েছে যে সেদিন রাতে দুটোর পর সেই ডাক্তার মেয়েটি তিলোত্তমাকে ডিস্টার্ব করা হয়নি, ওই সেমিনার রুমে কেউ যায় নাই। রাত তিনটের সময় ওইখানেই গুলাম নামে একজন এই মেয়েটির কাছে গেছিল রিপোর্ট দেখাতে। সেখানে মেয়েটি সেই মেয়েটির সাইন আছে এবং মেয়েটি সেই তাকে কিছু নির্দেশ দিয়েছিল গুলামকে। গুলাম একটা রিপোর্ট তিনতলার থেকে একটা রিপোর্ট নিয়ে চারতলাতে গেছিলো এবং তখন কিন্তু সেই মেয়েটির কাছে গেছিলো এবং সেই মেয়েটি সেই রিপোর্টটি দেখেছে এবং কিছু সাজেশন তাকে দিয়েছে। তারপর তারপর ঠিক চারটা নাগাদ ইমার্জেন্সিতে কোনো পেশেন্ট এসেছিলো এবং সেই পেশেন্ট আসার পর তখনও এই চেস্ট ডিপার্টমেন্টে আনা হয়েছিল, মানে পেশেন্টকে না, খবর দেওয়া হয়েছিল। তখন সেখানে থাকা পিজিটি ট্রেনির ফার্স্ট ইয়ার স্টুডেন্ট বলে দিয়েছে যে তাকে রেফার করে দিয়েছে কার্ডিওলজিস্ট। যেখানে এই তিলোত্তমা মেয়েটি সিনিয়র ছিল, তাকে না ডাকিয়ে, তাকে না জাগিয়ে চারটার সময় সেই মেয়েটি, মানে সেই ডাক্তারটি, নট মেয়েটি, সেই ডাক্তারটি কার্ডিওলজিস্টের কাছে এই ইমার্জেন্সি পেশেন্টকে রেফার করে দিল। কি করে? ওর তো কোনো অধিকার ছিল না তখন, তো এটা তো পিজিটির সেকেন্ড ইয়ার যখন আছে তাকে জিজ্ঞেস করতো, সেটা সে করেনি, সে নিজের থেকেই ডাইরেক্ট তাকে রেফার করে দিয়েছে কার্ডিওলজিস্টের কাছে। তাহলে কি করে সেদিন বলা হলো যে সেদিন কোনো হালচাল ছিল না, কোনো ভিড় ছিল না, তার জন্যই তার খোঁজখবর কোনো নেয় নাই। যেখানে তিনটের সময় তিনটের সময় গুলাম এসেছিল তার রুমে এবং সেই রিপোর্ট দেখাতে, এবং সেই রিপোর্টের মধ্যে এই মেয়েটির সাইন ছিল এবং মেয়েটি কিছু সাজেশন তাকে দিয়েছিল। চারটার সময় যখন পেশেন্ট এসেছিল তখন মেয়েটিকে ডাকা হয় নাই। কিন্তু কেন ডাকা হয় নাই? কেন অন্যজন ডাক্তার সেই পেশেন্টকে কার্ডিওলজিস্টের কাছে পাঠানো হলো, যেখানে তার সিনিয়র ডাক্তারের প্রেজেন্সে কি জুনিয়র ডাক্তার কোনো ডিসিশন নিতে পারে? জিজ্ঞেস তো করতে পারতো যে কী করবো না করবো, বা সেমিনার রুমে আসতে পারতো, আসে নাই, ডাইরেক্টলি দিয়েছে। তা তবে কি ধরে নেব যে সেই ডাক্তারটি জানতো সেমিনার রুমের ভিতরে কোনো কাণ্ড কারখানা হয়ে গেছে? Four o'clock patient, emergency patient এসেছিলো, কিন্তু তাকে কিন্তু জানানো হয় নাই। প্রতিটি জায়গার মধ্যে প্রতিটি জায়গার মধ্যে কোনো না কোনো ছাপ রেখে গেছে। প্রতিটি জায়গার মধ্যে কোনো দেবাশিস সোমের সাথে এমন কি কথা ছিল যে এই পোস্টমর্টম হওয়ার আগে দুটো call five forty nine and five fifty করা হয়েছে এবং ছটা দশে, মানে ও দেবাশিস শর্মা এবং প্রিন্সিপালের, দেবাশিস শর্মা বলছি, দেবাশিস সোম এবং সেই প্রিন্সিপালের সাথে পুরোপুরি কথা হয়ে যাওয়ার পর এই সন্ধ্যের সময় অটোপসি করা হলো। চাইলেই কিন্তু ডেড বডি রেখে দিতে পারতো এবং পরের দিন করতে পারতো, যেটা কিনা রিপোর্টের এগেনস্টে চারটার পরে কোথাও পিএম হয় না। সুযোগ থাকা সত্ত্বেও বডি কেন রাখা হলো না? সুযোগ থাকা সত্ত্বেও মা বাবাকে এনে রেখে দিল, মা বাবাকে কেন ডাকা হলো না? কেন ডাকা হলো না? কি করে একজন principal without any government permission হসপিটালের ভেতরে, হ্যাঁ, আউট গেটে ক্যান্টিন চালাচ্ছে? কি করে গেস্ট রুমকে উনি মদের আসর বসা বসাচ্ছে? গেস্ট রুম হচ্ছে ওনার প্রিয় স্টুডেন্টদের মদের আসরের জায়গা, এটা মোটামুটি সবাই জানে এবং জেনে গেছে। সেখানে কারোর কোনো রকম হাত যায় না, কারোর চোখে পড়ে না। একটার পর একটা বাজে কাজ কনস্ট্যান্টলি ওই হসপিটালে হয়ে গেছে, হতে গেছে, কিন্তু কেউ কথা বলেনি। যে প্রতিবাদ করেছে তাকে ভয় দেখানো হয়েছে, তোমাকে ট্রান্সফার করে দেওয়া হবে, ট্রান্সফার করে দেওয়া হয়েছে। এবং কিছু বাউন্সার রাখা হতো, কিছু ডাক্তার রাখা হতো, ওরা গিয়ে রীতিমতো যে কোনো লোককে থ্রেটেন করতো। আর থ্রেট করার জন্যই কোনো লোক বেশি ঘাড় উঁচিয়ে গলা করে কথা বলতে পারতো না। এটা হসপিটাল ছিল নাকি একটা ওই যে তোলাবাজদের জায়গা ছিল? স্টুডেন্টদেরকে বলা হতো তোমাদের পড়াশোনা করতে হবে না, তোমাদেরকে ওদের ওই গ্রুপের স্টুডেন্টদেরকে কেউ ফেল করাতে পারতো না, ওদের কথা মতো যারা চলতো না তাদেরকে ফেল করে দেওয়া হতো। সন্দীপ ঘোষের বাড়িতে আজকে সিবিআই গেছিল, যাওয়ার পর ছটার সময় গেছে, আটটার সময় উনি প্রায় আশি মিনিট পরে, ছটা বিশে বোধহয় গেছে গেছিলো সিবিআই, উনি আটটার সময় বেরিয়ে এসেছেন, প্রায় আশি মিনিট পরে উনি বেরিয়ে এসেছেন।
ওনার রুম থেকে, উনি নাকি ঘুমোচ্ছিলেন, কারণ ওখানে প্রচুর কাগজপত্র, প্রচুর নথি আজকে সিবিআই ঘাটাঘাটি করেছে। এগারোটা ওখান থেকে আটটার পরে নটার সময় বেরিয়ে যাওয়ার পরও এগারোটা দশে আবার সিবিআইয়ের অন্য একটা টিম, অ্যান্টি কারাপশন টিম, সেটাও এগারোটা দশে গেছে। কারণ উনি যে প্রচুর টাকার নয় ছয় করেছে সবাই জানে। এনআরএস হসপিটালে one point thirty lakh wastage material পাওয়া গেছে, সেইখানে মাত্র আরজিকরের পঞ্চাশ লাখ বায়োমেডিক্যাল ওয়েস্টেজ পাওয়া গেছে, যেখানে আরজিকরের অ্যাডমিশনের সংখ্যা, পেশেন্টের সংখ্যা এনআরএস থেকে বেশি। তাহলে বায়োমেডিক্যালের ওয়েস্টেজ মেটেরিয়ালের ইসে পরিমাপ বা পরিমাণ এত কম কী করে হয়? এই বায়োমেডিক্যাল ওয়েস্টেজ ম্যাটেরিয়ালগুলি উনি ইলিগেলভাবে বাইরে পাচার করতেন। এবং আরজিকরের কিছু মেডিকেল ইকুইপমেন্ট কেনা হয়েছিল কোভিড টাইমে, এটার দাম পড়েছিল পাঁচ লাখ টাকার মতো, ফোর টু ফাইভ লাখস। সেখানে দাঁড়িয়ে সেম থিং নারায়ণ হসপিটাল কিনেছে, সেম সেম ইকুইপমেন্ট, সেটার দাম পড়েছে one to one point five lakhs. যেটা নিয়ে আক্তার আলী, যে ওই পুরনো সুপারভাইজার যে ডাক্তার ছিলেন, উনি প্রচুর কথা বলেছেন, প্রচুর জায়গায় লেখালেখি করেছেন, কিন্তু ইভেন স্বাস্থ্য ভবনও লেখালেখি করেছেন যে চার লাখ, সাড়ে চার লাখ, পাঁচ লাখ টাকার ইকুইপমেন্টই না, সেম ইকুইপমেন্ট কেনা হয়েছে মাত্র ওয়ান পয়েন্ট ফাইভ লাখ দিয়ে এনআরএসে। শুধু তাই না, এই পেশেন্টের সামনে একটা স্যালাইনের পাউচ পড়া ছিল, মানে তিলোত্তমার পাশে, যখন তিলোত্তমার সেটা ছিল ওখানে, মানে যখন বডিটা ছোঁয়া ছিল, পরে যখন চেক আপ করতে যায়, মানে পরে যখন তাকে দেখাতে যায়, তখন সেই স্যালাইন পাউচটা পাওয়া যায় না। সেই স্যালাইন পাউচটা তাহলে কে নিয়ে গেল? কিসের স্যালাইন পাউচ ছিল? আমরা সবাই জানি স্যালাইন পাউচ দিয়ে হাত টাত মুছলে পরে কোথাও কোনো স্টেইন বা কোনো কিছু দাগ থাকে না, স্যালাইন ওয়াটারটা এতটাই ইসে থাকে, হাতটা ধরো কিছু লাগলে পরেও কোনো কিছু পাওয়া যাবে না। সেই যে ভাঙা একটা পাউচের প্যাকেট পাওয়া গেছিলো, এটা কাঠ ছিল, আর কেই বা ওই জায়গার থেকে ওই পাউচের প্যাকেটটা সরিয়ে ফেললো। তারপর আরেকটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে, দু হাজার বাইশে এই স্যালাইনের বিজনেস নিয়েও কিন্তু এই সন্দীপ ঘোষ গড়বড় করেছিলেন। হুম তারপর সেই স্যালাইন কোম্পানির মালিক এই আরজি করে স্যালাইন দেওয়া বন্ধ করে দিয়েছিলেন। পরে আরও বাকিদের হস্তক্ষেপে অন্য কোনো এক কোম্পানি থেকে স্যালাইন নেওয়া শুরু হয়, মানে স্যালাইন হসপিটালের মতো জায়গাতে স্যালাইন নামক একটা জিনিস, সেটা নিয়েও সে দুই নম্বরই করছিল। স্যালাইনে কেনার পর সে কোম্পানিকে টাকা দেওয়া হচ্ছিল না। স্যালাইন থেকে শুরু করে বেড থেকে শুরু করে শিক্ষা থেকে শুরু করে মরদেহ থেকে শুরু করে সব জায়গায় ছিল কালোবাজারি, ক্যান্টিন, মদের আসর। একটা হসপিটালের মধ্যে আর কি লাগে? ওখানে ট্রিটমেন্ট হতো না, মানুষের ট্রিটমেন্ট করা শুরু করতো। শুধু তাই না, সেই মেয়েটাকে যখন অটোপসি হয়ে যায়, তারপর মেয়েটাকে ইসে করার জন্য, মানে সাইক্রেটিস্টের কোনো ভূমিকা ছিল না, কিন্তু মেয়েটা মেন্টালি সিক দেখানোর জন্য একটা কাউন্সিলিং বডি ফর্ম হয়, সেই বডির মধ্যে একটা সাইক্রেটিস্টকে রাখা হয়। কেন সাইক্রেটিস্টকে কেন রাখা হয়? যে মেয়েটা মানসিকভাবে সুস্থ ছিল না, তো সেই অসুস্থতার কারণেই সেইভাবে নিজে শেষ করে দিয়েছে। প্রথম প্রথম কথাই ছিল মেয়েটা নিজেকে নিজে শেষ করে দিয়েছে, এটা ছিল তাদের প্রথম কথা। মেয়েটার মা আর বাবা সেই কথাটা মানতে রাজি হয়নি। সাধারণত মানুষ এবার কি করে, চাপ দিয়ে বলানো হয়, হ্যাঁ মারা গেছে বোধহয় শেষ, নিজে নিজে শেষ করেছে। কোনো মেয়ে তার পরনের প্যান্ট খুলে নিজেকে নিজে শেষ করতে পারে না। তারপরও পুলিশ প্রশ্ন করেছিল মেয়েটির মাকে, মেয়েটির ব্যাগে এতগুলি মেডিসিন কেন? মানে মেয়েটি অসুস্থ, মেয়েটির ব্যাগে এত রিপোর্ট কেন? এবং যখন কাউন্সিলিং ওটা খোলা হয়, মানে একটা বোর্ড খোলা হয়, ওটার পর সেখানেও সাইকিয়াট্রিস্ট রাখা হয়েছিল। মানে জেনে বুঝে যে মেয়েটার মানসিক ভারসাম্য বা মেয়েটার কিছু মানসিকতা, মেয়েটির মা খুব স্ট্রেংথ নিয়ে এটা ইসে করেছে যে না, আমার মেয়ের ওপিডি ডিপার্টমেন্ট ছিল, কিছুদিন আগে একটা আননোন বাইট হয়েছিল, ওই বাইটের জন্য কিছু টেস্ট করাতে হয়েছিল, সেই রিপোর্টগুলি আর সেই ওষুধগুলি ওর সাথে আছে। আর যেহেতু সকালবেলা দিনের বেলা ওপিডি ছিল, ওপিডিতে আসলে পর ওষুধ পায়, সেই ওষুধগুলো ব্যাগে রয়ে গেছে। ভেবে দেখুন, আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা সন্দীপ ঘোষের কারনামা দেখতে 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 এমন তো না, আমরা যে মূল কথাটা, মেয়েটার কেন মেয়েটা পৃথিবী থেকে চলে গেল, মেয়েটা কি কারণে মেয়েটাকে সরিয়ে ফেলা হলো, মেয়েটাকে কে সরালো, কতজন মিলে সরালো, এগুলো তো সরে যাচ্ছে না তো। এখন সন্দীপ ঘোষের কালোবাজারি, সন্দীপ ঘোষের নোংরামি, সন্দীপ ঘোষের খারাপ কাজ, এখানেই আমরা পড়ে আছি। এটা একটা বিশাল প্রশ্ন। ঘটনার মোড়টা মেয়েটার দিক থেকে সন্দীপ ঘোষের চলে চলে যাচ্ছে না তো। এবং সব সন্দীপ ঘোষকে নিয়ে কথা বলছে যে কজন ছিল, কেন মেয়েটাকে শেষ করা যাচ্ছে, এই ব্যাপারগুলি নিয়ে কিন্তু কোনো কথা দেখা যাচ্ছে না। এবং বাড়ি করা এমন তো যে কতজন ছিল, শুধু ডাক্তার যেটা নামটা আমি বলেছিলাম রিনা, সে একমাত্র বলেছে এখানে একের অধিক পুরুষ, আর কিন্তু বাকি ডাক্তাররা কিছুই বলেনি। যেটা নিয়ে জালাল পয়েন্ট করেছে, পঁচিশ ছাব্বিশটা আঘাত একটা মেয়ের শরীরে যে কোনো একটা পুরুষ করতে পারে না, তাও আবার মদ্যপ অবস্থায়, তাও মদ্যপ অবস্থায়। প্রত্যেকটি জায়গা, যতটি জায়গা আমরা ধরবো, প্রত্যেকটি জায়গা থেকে আমরা শুধুমাত্র দেখছি যে একটা বিশাল বড় কালো কাবার দেওয়া আছে, প্রত্যেকটি জায়গাতে একটা কালো কাবার দেওয়া আছে, সেই কাবারটা আমরা ধরতে পারছি না। কিসের জন্য? আমার একটাই প্রশ্ন, কিসের জন্য সরিয়ে দেওয়া হলো? কি এমন জানতে পেরেছিল, কি এমন করতে পেরেছিল? সরানোর পেছনে কারণটা কি?
সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে এটাই, সরানোর পেছনে কারণটা কি? সিকিউরিটি ব্যবস্থা, সঞ্জয় রায় তো ঢুকতেই পারত, বাইরের অনেক ডাক্তাররাও সময় অসময় ওখানে আসতো, বিনা কারণেও ওরা আসতো। এটা একটা আড্ডার স্থল, একটা গ্যাদারিংয়ের স্থল ছিল। বাই।